যে আমার আবার সেই জমে উঠুক আমার মিউজিক ইন্ডাস্ট্রি, আমার শিল্প সাহিত্যের ইন্ডাস্ট্রি আবার জমে উঠুক, আবার সমৃদ্ধ হোক, সেই শক্তিমান জায়গায় ফেরত যাক, আমি সেটা আশা করি। সেইখানে আমার কিছু করার থাকবে, আমি সেটা করব, আমি চাই সেটা। ফিরে আসার কথা হচ্ছে কেন, আমি ওখানেই আছি, আমি শুধু কিছুদিন বাইরে ছিলাম।
আপনি ওখানেই আছেন, কিন্তু দেশে, হ্যাঁ, বাইরে ছিলেন, দেশের মানুষের যারা আপনার সেই সেই সামনাসামনি কখনো দেখতে পায়নি প্রায় দশকের এক দশকের বেশি সময় আপনার সেই গান, সেই একটা হচ্ছে কোনো ডিভাইসে দেখা, সামনাসামনি দেখা খুব ভিন্ন জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই জায়গা থেকে কখন মুখোমুখি আসবেন বা সেই আগের রূপে ফিরে আসবেন কিনা, সেই স্টেজ পারফরমেন্স করে সেগুলো এখন দর্শকরা দেখতে পাবে কিনা বা কিভাবে আসবেন?
নিশ্চয়ই আসবো, বা কনসার্ট হবে, আমার দর্শকের সামনে থাকবো, আমি আমার ভক্তদের সামনে থাকবো, আমার গানের চর্চা চলবেই চলবেই। এটা এখানে কোনো আর ইয়ে নেই, আর সুযোগ নেই। ফ্যাসিস্ট চলে গেছে, আমার দেশ মুক্ত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন কথা বলতে পারছি, গানও গাইতে পারবো, আমি বিশ্বাস করি। তবে আমি একটা গানের দুই একটি লাইন আমি শোনাবো আপনাদেরকে, সেটা যে আমার আমার এলাকার মানুষদেরকে উৎসর্গ করে এবং আমার এলাকার মানুষদেরকে সামনে রেখে সারা বাংলাদেশের মানুষকে আমি সেই গানের লাইনটি শোনাতে চাই। এটা হচ্ছে ভাওয়াইয়া গানের।